দুপুরে গরম ভাতের সাথে এই রকম পটল চিংড়ি যদি থাকে তাহলে এক থালা গরম ভাত শেষ হতে কতক্ষণই বা সময় লাগে। নমস্কার বন্ধুরা, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi চ্যানেলের আর এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে বিয়ে বাড়ির মতো চিংড়ি দিয়ে পটল বা পটল চিংড়ির রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। রেসিপিটি অনেক বেশি টেস্টি হতে চলেছে, তাই বন্ধুরা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। পটল চিংড়ির এই রেসিপি তৈরি করার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম পটল নিয়ে নিয়েছি। পটলগুলো খোসা ছাড়িয়ে এক মাঝখান দিয়ে কেটে নিয়েছি এবং অল্প একটু চিড়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। আমি এখানে গলদা চিংড়ি নিয়ে নিয়েছি। এই চিংড়িগুলো বেশ একটু বড় সাইজের, তাই বড় সাইজের চিংড়ি যেগুলো সেগুলোকে আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি, আর ছোটো সাইজের চিংড়িগুলো গোটাই আছে। বন্ধুরা, সবার প্রথমে চিংড়িগুলোকে লবণ আর হলুদ দিয়ে একটু ম্যারিনেশন করে সাইড করে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। সবার প্রথমে আমি এখানে পটলগুলোকে ভেজে নেব, তাই তেল গরম হয়ে গেলে এর ভেতরে পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো দিয়ে বেশ একটু সময় নিয়ে ভালোভাবে পটলগুলোকে ভেজে নিতে হবে। পটলগুলো ভাজতে বেশ একটু সময় লাগবে, তবে পটলগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। প্রায় চার থেকে পাঁচ মিনিট এভাবে ভেজে নেওয়ার পর এই পটলের ভেতরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ এবং হলুদ। সব কিছুকে মিলিয়ে নিয়ে আরও তিন থেকে চার মিনিট এভাবেই ভেজে নেব। পটলগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেলে তুলে নিই। সবগুলো পটল ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের ভেতরেই দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুগুলোকেও দিয়ে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। মনে রাখতে হবে আলুগুলো যেন এখানেই ফিফটি থেকে সিক্সটি পারসেন্ট সেদ্ধ হয়ে যায়, তাহলে রান্নার টেস্টটা অনেক বেশি ভালো আসবে। তো বন্ধুরা, প্রয়োজন মনে হলে আপনারা একটু ঢাকা চাপা দিয়েও নিতে পারেন, তবে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলুগুলোকে বেশ সময় নিয়েই ভেজে নিয়েছিলাম। এইবার এই আলুগুলোকেও তুলে নিচ্ছি। এরপর ওই একই তেলের ভেতরে দিয়ে দিচ্ছি আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলোকেও ভেজে নেব। তবে চিংড়ি মাছগুলো খুব বেশি সময় ধরে ভাজা যাবে না, এক থেকে দেড় মিনিটের জন্য একটু উল্টে পাল্টে ভেজে নিলেই হবে। খুব বেশি সময় ধরে যদি চিংড়িগুলোকে ভেজে নেওয়া হয় তাহলে চিংড়িগুলো অনেক বেশি শক্ত হয়ে যাবে আর খাওয়ার সময় একেবারেই ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা, চিংড়িগুলোকেও দেড় থেকে দু মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছিলাম, চিংড়িগুলোকে তুলে নিলাম। এরপর বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল কড়াইতে দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এর ভেতরে দিয়ে দিলাম ফোড়নের জন্য গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আমি এখানে পেঁয়াজের পেস্ট ব্যবহার করেছি, আপনারা চাইলে পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারেন। পেঁয়াজের কালার একটু সময় নিয়ে চেঞ্জ করে নিতে হবে। পেঁয়াজ থেকে সম্পূর্ণ জলটা শুকিয়ে গেলে এর ভেতরে দিয়ে দিলাম আদা এবং রসুন বাটা। আদা রসুন বাটাটাকেও পেঁয়াজের সাথে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি।
এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এর ভেতরে স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম টমেটো বাটা। তিন চারটে লাল লাল টমেটো আমি এখানে পেস্ট করে নিয়েছি। টমেটো পেস্টটা দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত টমেটো পেস্টটা অনেকটাই শুকিয়ে আসছে এবং টমেটো থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এরপর এর ভেতরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার পাউডার, হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম রেগুলার লাল লঙ্কার পাউডার। অল্প একটু দিয়ে দিচ্ছি ধনে পাউডার এবং জিরে পাউডার। এইবার এই সব গুঁড়ো মশলাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যদি আপনারা প্রয়োজন মনে করেন তাহলে একটু জল দিয়েও কষিয়ে নিতে পারেন, তবে আমি এখানে আর দিচ্ছি না। টমেটো বাটায় যে জল ছিল তাতেই মশলাটা কষানো হয়ে যাবে। মশলাটা এভাবে বেশ সময় নিয়ে একটু কষিয়ে নেওয়ার পর এর ভেতরে দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। পোস্ত বাটা দেওয়ার পরেও সব মশলার সাথে আবারও কষিয়ে নিতে হবে। আর মশলা থেকে যখন সম্পূর্ণ জলটা এভাবে শুকিয়ে আসবে তখন এর ভেতরে দিয়ে দেবো আমাদের আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো মশলার সাথে দু মিনিটের মতো একটু মিলিয়ে নেব। তারপর এর ভেতরে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা পটল এবং চিংড়িগুলো। আলু, পটল এবং চিংড়ি মাছ সব মশলার সাথে ভালোভাবে মিলিয়ে নেব এবং সব মশলার সাথে এই সব কিছুকে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। আর যেন খুব ভালোভাবে কষানো হয় সেজন্য অল্প একটু জল দিয়ে দিলাম। সব কিছুর সাথে মিলিয়ে নেওয়ার পর একটা ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে পাঁচ থেকে ছ মিনিট ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো দেখুন মশলা থেকে তেলটা যখন এভাবে উপরে চলে আসবে তখন আবারও একবার ফাইনালি ভালোভাবে মিলিয়ে নেব এবং দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা যেমন চান তেমনই অনুযায়ী জল দেবেন, তবে আমি এখানে আজকে একটু সেমি গ্রেভি করব, তাই জলের পরিমাণটা খুব বেশি দিলাম না। এই রেসিপিটা ঝোল ঝোল একেবারেই ভালো লাগে না, একটু মাখো মাখো হলেই ভালো লাগে, তাই আমি এখানে খুব বেশি জল দিলাম না। আর এই পর্যায়ে একটু লবণটা চেক করে নিতে হবে। সব কিছুকে একবার আবারও ভালোভাবে মিলিয়ে নেব। তারপরে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব যতক্ষণ না আলু এবং পটলগুলো হান্ড্রেড পারসেন্ট কুক হয়ে যাচ্ছে। তো দেখুন ছ থেকে সাত মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আমাদের আলুগুলো, পটলগুলো সব কিছু কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও অনেকটাই মাখো মাখো হয়ে এসেছে। রান্নাটা ফিনিশ করবো এখানে আমি হাফ টিস্পুন গরম মশলা পাউডার দিয়ে এবং এক চামচ ঘি দিয়ে। সব কিছু দেওয়ার পর ফাইনালি একবার খুব ভালোভাবে মিলিয়ে নেব। তারপর ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে। দশ মিনিট পর বন্ধুরা আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন রেসিপিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। গরম গরম ভাতের সাথে যেমন এই রেসিপিটা দারুণ জমে যায়, তেমন কিন্তু রুটি পরোটার সাথেও খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা এরপর আমি একটা সার্ভিং ডিশ নিয়ে নিয়েছি এবং চিংড়ি পটলের এই রেসিপিটা সার্ভ করে দিচ্ছি।
বন্ধুরা, এই রেসিপিটার টেস্টটা কিন্তু দারুণ হয়েছিল, আপনারাও একবার বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারেন। দেখুন রেসিপিটা দেখতে সত্যি কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, আজকে যদি বিয়েবাড়ির স্টাইলে এই চিংড়ি পটল বা পটল চিংড়ির রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করতে চলেছি। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর নিজের পরিবারের সাথে সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।